যেই ভারত একাত্তরের স্বাধীনতা যুদ্ধের আগে মুক্তিযুদ্ধের চেতনার ষড়যন্ত্রের স্ক্রিপ্ট পুরা লিখে ফেলে লিখে ফেলেছিল, তারপরে স্বাধীনতা যুদ্ধের সূচনা করেছে। মুক্তিযুদ্ধের চেতনা শব্দটাকে এমন একটা শক্তিশালী শব্দে হিসাবে তৈরি করেছিল ভারতের র, যেন এই মুক্তিযুদ্ধের চেতনাকে দিয়ে Bangladesh এর Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব সব কেড়ে কেড়ে নেওয়া যায় এবং বাংলাদেশিদের শোষণ করে খাওয়া যায়। এবং গত চুয়ান্ন বছর তাই করেছে। ভারতের র তাদের প্রশিক্ষণ কেন্দ্রে Bangladesh এর মুক্তিযুদ্ধকে তারা একটা টেক্সট বুক সফলতা হিসাবে প্রতিটা কোর্সে প্রশিক্ষণে শেখানো হয়। Bangladesh এর সফলতাকে তাদের রয়ের গোয়েন্দা সফলতা হিসাবে দেখানো হয়।
গত চব্বিশ বছরে মুক্তিযুদ্ধের চেতনার নামে যে রাজনীতি করা হয়েছে, সেখানে বলা হয়েছে, আর একটা ধারণা দেওয়া হয়েছে মুক্তিযুদ্ধের চেতনা মানে খুন, মুক্তিযুদ্ধের চেতনা মানে ক্ষমতায় টিকে থাকার জন্য গুম করা, মুক্তিযুদ্ধের চেতনা মানে দিনের ভোট রাতে করা, মুক্তিযুদ্ধের চেতনা মানে চাঁদাবাজি করা, মুক্তিযুদ্ধের চেতনা মানে লুটেরাদের প্রতিষ্ঠা করা, মুক্তিযুদ্ধের চেতনা মানে বিদেশে আমার দেশের লক্ষ লক্ষ টাকা, ডলার, পাউন্ড পাচার করে বেগম পাড়ায় বাড়ি বানানো। এমন একটি সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য জুলাই জুলাই বিপ্লবের সময় যে আন্দোলনের সূচনা হয়েছিল, শান্তিপূর্ণ আন্দোলন ছিল। দাবি উঠেছিল আমরা চাই এ সমাজ বৈষম্যহীন হোক, দাবি উঠেছিল এ সমাজ ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, দাবি উঠেছিল এই সমাজে মানুষের অধিকার প্রতিষ্ঠা হোক, দাবি উঠেছিল এই সমাজে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক।